আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা তেরো দশমিক এক সমান্তর ধারার ষোলো নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো ষোলো নম্বর অঙ্কটিতে কি বলা আছে যে two plus four plus six plus eight plus dot dot ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি পঁচিশশো পঞ্চাশ হলে এন এর মান নির্ণয় করো। তাহলে দেখো এখানে আমাদের এন সংখ্যক পদের সমষ্টি পঁচিশশো পঞ্চাশ দেওয়া আছে, যেখানে আমাদের এন এর মান নির্ণয় করতে হবে। তো আমরা যদি দেখি যে ধারাটির পরপর দুটি পদের মধ্যে পার্থক্য দেখো ফোর মাইনাস টু হচ্ছে টু, সিক্স মাইনাস ফোর হচ্ছে টু, এইট মাইনাস সিক্স হচ্ছে টু। তার মানে আমাদের পার্থক্য দেখো পরপর দুটি পদের পার্থক্য সমান, তার মানে এটা একটা সমান্তর ধারা। তো সমান্তর ধারাটির প্রথম পদ দেখো আমাদের আহ প্রথম পদ দেখো আমাদের এ ইকুয়াল দেওয়া আছে হচ্ছে টু। আবার দেখো যে সমান্তর ধারাটির সাধারণ অন্তর সাধারণ অন্তর ডি ইকুয়াল দেখো ফোর মাইনাস টু ইকুয়াল হচ্ছে টু। তো এখানে আমাদের অঙ্কের মধ্যে দেওয়া আছে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে পঁচিশশো পঞ্চাশ। আমরা লিখি যে দেওয়া আছে দেওয়া আছে এন সংখ্যক পদের সমষ্টি ইকুয়াল হচ্ছে পঁচিশশত পঞ্চাশ। আবার আমরা এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্র জানি যে আমরা জানি আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি এস এন ইকুয়াল হচ্ছে N divided two into twice A plus N minus one into D. তো আমাদের এখানে এই অঙ্কের মধ্যে দেখো এটা হচ্ছে আমাদের এন সংখ্যক পদের সমষ্টি। আবার দেখো অঙ্কের মধ্যে দেওয়া আছে এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে পঁচিশশো পঞ্চাশ। তারপরে লিখতে পারি যে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে এই N divided two into twice A plus N minus one into D equal হচ্ছে পঁচিশশত পঞ্চাশ, এটা আমরা লিখতে পারি। তাহলে দেখো এখানে আমাদের এই সমীকরণটার মধ্যে দেখো আমাদেরকে এন এর মান নির্ণয় করতে হবে, তার মানে এখানে হচ্ছে এন আমাদের চলক, এন কে রেখে বাকিগুলোর আমরা এখন মান বসাবো। দেখো যে আমরা যদি মান বসাই তাহলে কি পাই, আমাদের হচ্ছে N divided two into two. দেখো এর মান আমরা এ হচ্ছে প্রথম পদ যার মান এখানে দেওয়া আছে two plus N minus one, দেখো ডি হচ্ছে আমাদের সাধারণত যেটা আমরা বের করলাম হচ্ছে টু ইকুয়াল হচ্ছে পঁচিশশত পঞ্চাশ। এটাকে ক্যালকুলেশন করলে আমরা কি পাই দেখো তো এন ডিভাইডেড টু, আমরা এটাকে গুণ করলে পাই হচ্ছে দুই দুগুণ চার যোগ হচ্ছে এটা দ্বারা যদি আমরা গুণ করে দেই তাহলে হচ্ছে টোয়াইস এন প্লাস মাইনাসে মাইনাস টু ইকুয়াল হচ্ছে পঁচিশশত পঞ্চাশ। দেখো আমরা আবার পাচ্ছি এন ডিভাইডেড টু, চার থেকে যদি দুই বিয়োগ করি তাই হচ্ছে আমাদের দুই যোগ হচ্ছে টোয়াইস এন ইকুয়াল হচ্ছে পঁচিশশত পঞ্চাশ। বা দেখো আমাদের এখানে হচ্ছে এন ডিভাইডেড টু, এখান থেকে যদি আমরা দুই কমন নেই তাহলে হচ্ছে টু, এখানে থাকে হচ্ছে ওয়ান, এখানে হচ্ছে এন, ওয়ান প্লাস হচ্ছে এন ইকুয়াল হচ্ছে পঁচিশশত পঞ্চাশ। তো আমরা যদি এইটা দেখো যদি এই টু এই টু কেটে দেই তাহলে হচ্ছে আমাদের এখানে কি দাঁড়ায়, দাঁড়ায় হচ্ছে এন ইনটু, এটাকে সাজায় যদি লিখি তাহলে হচ্ছে এন প্লাস ওয়ান লেখা যায়, ইন্টু হচ্ছে পঁচিশশত পঞ্চাশ। আমি যদি এটাকে গুণ করে দিই তাহলে কি হয় দেখো এন এন গুণ করলে হচ্ছে এন স্কোয়ার প্লাস হচ্ছে এন আর ওয়ান গুণ করলে হচ্ছে এন পঁচিশশত পঞ্চাশ। আমি যদি পঁচিশশো পঞ্চাশকে এই পাশে নিয়ে আসি পক্ষান্তর করে দিই তাহলে এই পাশে হচ্ছে শূন্য, এই পাশে হচ্ছে মাইনাস পঁচিশশো পঞ্চাশ, তাহলে হচ্ছে এন স্কোয়ার প্লাস এন, এই পাশে আসলে মাইনাস পঁচিশশত পঞ্চাশ ইকুয়াল হচ্ছে জিরো। এবার আমরা এটাকে মিডল টার্ম করবো। মিডল টার্ম মিডল টার্ম আমরা কিভাবে করি, মানে মিডল টার্ম মানে হচ্ছে মাঝের পদটাকে ভাঙানো, মানে এমন সংখ্যা এমন দুটি সংখ্যা দ্বারা আমরা মাঝের পদটাকে ভাঙাবো যাতে গুণ করে ওই সংখ্যা দুটো গুণ করে আমরা পঁচিশশো পঞ্চাশ পাই এবং হচ্ছে যোগ বিয়োগ করে আমরা এন পাই। তাহলে দেখো আমরা যদি একান্ন এবং পঞ্চাশ গুণ করি তাহলে হচ্ছে পঁচিশশত পঞ্চাশ, এবং একান্ন থেকে পঞ্চাশ, একান্ন থেকে যদি পঞ্চাশ বিয়োগ করি তাহলে হচ্ছে এক, অথবা একান্ন এন থেকে যদি পঞ্চাশ এন বিয়োগ করি তাহলে হচ্ছে শুধু এন। তাহলে আমরা লিখতে পারি যে এন স্কোয়ার প্লাস হচ্ছে একান্ন এন মাইনাস পঞ্চাশ এন মাইনাস পঁচিশশত পঞ্চাশ ইকুয়াল জিরো। তাহলে দেখো আমরা এখন এইটা এই দুইটা পদ এই দুটো পদের মধ্যে হচ্ছে এই দুটো রাশি এই দুটো রাশির মধ্যে আমরা কি করতে পারি, কমন নিতে পারি। দেখো এই দুটি রাশির মধ্যে দেখো এন কমন যায়, তাহলে এন কমন নিলে এন প্লাস হচ্ছে একান্ন, এখানে মাইনাস পঞ্চাশ যদি আমরা কমন নিই তাহলে হচ্ছে এন মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে একান্ন ইকুয়াল হচ্ছে জিরো। পঞ্চাশ একান্ন গুণ করলে পঁচিশশো পঞ্চাশ। তাহলে দেখো আমাদের এখানে আহ এই এন প্লাস একান্ন এন প্লাস একান্ন দুইটা হচ্ছে সাধারণ উৎপাদক মধ্যে একটা উৎপাদক নেই আমরা এন প্লাস ফিফটি ওয়ান আর হচ্ছে একটা হচ্ছে এন মাইনাস হচ্ছে ফিফটি ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে আমরা দেখো এখানে কি পাইলাম, আমরা এখানে দুইটা রাশির গুণফল পাইলাম হচ্ছে শূন্য, তার মানে এখানে যে কোনো একটা রাশির মান আমাদের শূন্য আছে। আমরা লিখতে পারি যে হয় হয় n plus fifty one equal zero অথবা এন মাইনাস ফিফটি ইকুয়াল হচ্ছে জিরো। আমি পক্ষান্তর করে দিই কি হয় যে সুতরাং এন ইকুয়াল হচ্ছে মাইনাস ফিফটি ওয়ান, সুতরাং এখানে হচ্ছে এন ইকুয়াল হচ্ছে ফিফটি। তাহলে দেখো আমাদের এখানে এন এর দুইটা মান পেলাম, একটা হচ্ছে ঋণাত্মক মান, একটা হচ্ছে ধনাত্মক মান। এন যেহেতু আমাদের হচ্ছে পদ সংখ্যা, এন যেহেতু হচ্ছে আমাদের পদ সংখ্যা, পদ সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, তার মানে এই মাইনাস একান্ন এটা আমাদের গ্রহণযোগ্য নয়। তার মানে লিখবো যে এখানে এখানে n equal minus fifty one গ্রহণযোগ্য নহে, গ্রহণযোগ্য নহে, কারণ পদ সংখ্যা ঋণাত্মক হতে হতে পারে না, ঋণাত্মক হতে পারে না। তার মানে লিখতে পারি যে সুতরাং n equal হচ্ছে পঞ্চাশ, n equal পঞ্চাশ। তাহলে আমরা লিখতে পারি এভাবে, সুতরাং নির্ণয় মান নির্ণয় মান n equal হচ্ছে পঞ্চাশ। তার মানে আমাদের যদি ধারাটি two plus four plus six plus eight dot dot ধারাটির N সংখ্যক পদের সমষ্টি যদি আমাদের পঁচিশশো পঞ্চাশ হয়, তাহলে এন এর মান হচ্ছে আমাদের পঞ্চাশ, এন এর মান পঞ্চাশ।